নমস্কার, বৈদিক বার্তায় আপনাদের সকলকে সুস্বাগতম। শ্রীমদ্ভাগবত গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ আমরা নিয়মিত অধ্যয়ন করে আজকে অন্তিম শ্লোকদ্বয়ে পৌঁছেছি। আজকে ৭১ এবং ৭২তম শ্লোক আমরা অধ্যয়ন করব। ইতিমধ্যে আমরা জেনেছি ভগবান স্থিরপ্রজ্ঞ ব্যক্তির বিভিন্ন নিদর্শন রেখেছেন, কিভাবে তারা ভোগাকাঙ্ক্ষীরা ভোগকে ত্যাগ করে, বিষয়াসক্তিকে ত্যাগ করে পরম শান্তি লাভ করতে পারেন এবং স্থিতপ্রজ্ঞ পুরুষের আচরণই বা কেমন হবে সেই সম্পর্কে ভগবান বলছেন। বিহায়ু কামাঞ্জ সর্বান পূর্বংশ্চরতি নিস্পৃহা নির্মমো নিরঙ্কার স শান্তিম অধিগচ্ছতি। বিহায় কামাঞ্জ সর্বন পুমাংশ্চরতি নিস্পৃহা নির্মমো নিরঙ্কার স শান্তম অধিগচ্ছতি। যে ব্যক্তি সমস্ত কামনা পরিত্যাগ করে মমতা বর্জিত, অহংকার রহিত এবং নিষ্প্রিয় হয়ে বিচরণ করেন, তিনি পরম শান্তি লাভ করেন। সমস্ত কামনা ত্যাগ করতে হবে। দেখুন, এখানেও একটি প্রশ্ন, আমরা বলি কামনা ত্যাগ, কাম ত্যাগ করব, সত্যি কি পারি? সাধন তত্ত্ব কি তাই বলছে? আমার গুরু কিন্তু তা বলছে না। যাহা তৃপ্তি তাহাই কাম। অর্থাৎ শুধু এই ছাড়ো ওই ছাড়ো হবে না, হচ্ছে না। এইভাবে কামনা বর্জন করা যায় না। আমি চোখ দিয়ে একটা ফুল দেখছি, সেখানেও আমার তৃপ্তি অনুভব হচ্ছে, সেখানেও কামনা উৎপন্ন হচ্ছে। তো তারপরেও যে ব্যক্তি কামনা পরিত্যাগ করতে চায়, ভগবান বলছেন এই কামনাকে পরিত্যাগ করতে হবে, তৃপ্তি রহিত হতে হবে। দেখুন, ত্যাগ তো 100% হবে না, না ত্যাগ তো তখনই হবে, মৃত্যুই ত্যাগ। যখন মারা যাব তখন সব ত্যাগ, তখনই আমার এই বডির উপর গরুতে মানুষেও দাঁড়ালো কি গরুতে দাঁড়ালো কি কুকুরে দাঁড়ালো, কোনো বাহ্যিক জ্ঞান নাই। তো ঠিক সেই রকম যে ব্যক্তি সমস্ত কামনা পরিত্যাগ করে মমতা বর্জিত হবে, হ্যাঁ আমরা যেটা পারি মায়া মমতাকে ত্যাগ করতে পারি, আসক্তি রহিত হতে পারি, অহংকার একবারে বাবা প্রচুর দেমাগ অহংকার এটা রাখা যাবে না, এটা কখনোই ভগবত চিন্তার লক্ষণ নয়, এটা প্রয়োজনই নয়। নিষ্প্রিয় হয়ে বিচরণ করে তিনি পরম শান্তি, যার মধ্যে এইগুলোকে একটু কন্ট্রোল হবে। দেখুন, আমি এটা কখনোই বলবো না একবারে কামনা ত্যাগ করে ফেলুন, যে বলবে সেও তাহলে বড় মিথ্যা কথা বলবে। কিন্তু ভগবান এখানে যে নির্দেশ অর্জুনকে দিচ্ছেন যে তিনি কামনা পরিত্যাগ করতে হবে মমতা বর্জিত, অহংকার রহিত, এগুলোর মাধ্যমে। কিন্তু আমি যদি একবারে বলি আপনি কামনা ত্যাগ করে ফেলুন, এটা সম্ভব নয়।
কিন্তু আমি কামনাকে নিয়ন্ত্রণ করতে পারি, আমি আমার কামনাকে সংযত করতে পারি, কিন্তু কামনা বাসনা একবারে ত্যাগ হবে না, ওটা ভাবের ঘরে চুরি করা হবে। তাই এদেরকে নিয়ন্ত্রণ করুন, মায়া মমতা অবশ্যই বর্জন করুন। মায়া রাখবেন না কেন? ভগবানের প্রতি মায়া রাখুন। ভগবান দুবেলা দুটো ভোগ দেওয়ার জন্য মায়া তৈরি করুন, যে হা সকাল থেকে ভোগ নিবেদন করতে পারিনি আর এদিকে আমি পেট ভরে ডালপুরি খেয়ে নিচ্ছি, এটা নয়। তার প্রতি, ভগবানের প্রতি হ্যাঁ মায়া মমতা, কিন্তু জাগতিক জগতের বিষয় আমাকে ত্যাগ করতে হবে। আর নিষ্ক্রিয় হয়ে বিচরণ করে তিনিই পরম শান্তি লাভ করবেন। কিন্তু এখানে আবার অনেকের ধারণা হতে পারে, আচ্ছা আমরা যে এত ত্যাগের কথা বলছি তাহলে কি দরকার এসব, সব ছেড়ে ছুড়ে দিই না? সেটা হবে না। এত ত্যাগ ত্যাগ ভাগবত গীতায় শুধু দাদা আমরা শুধু ত্যাগই শুনছি, এই করুন তাই করুন, সেই ছাড়ুন ওই ছাড়ুন, এই ছাড়ুন ছাড়ুন তো দরকার কি, ছেড়ে দিই, ছেড়ে দিয়ে বেরিয়ে পড়ি। আমাদের সনাতন হিন্দু ধর্মে ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস, জীবনকে চতুরাশ্রমে ভাগ করা হয়েছে। আর এই চতুরাশ্রম ভাগের নিয়ম হলো ব্রহ্মচর্য। এই সময় শিশু সমাজ, বালক সমাজ, কৈশোর, যৌবনের আগের মুহূর্ত পর্যন্ত তারা ব্রহ্মজ্ঞান অর্থাৎ শিক্ষা লাভ করবে। সেটা ভাগবত শিক্ষা হতে পারে, বেদ, পুরাণ, উপনিষদ, বেদান্ত, শাস্ত্রজ্ঞান অধ্যয়ন করবে। এটা জীবনে প্রয়োজন আছে। তারপরে যৌবন থেকে শুরু হচ্ছে গার্হস্থ্য আশ্রম। দেখুন, গার্হস্থ্য আশ্রম হচ্ছে সব থেকে বড় আশ্রম। সন্ন্যাসীকেও তপস্যা করতে হয় ওই গার্হস্থ্য আশ্রমে আসবার জন্য। ভগবানও তপস্যা করেন গার্হস্থ্য আশ্রমে আসবার জন্য, কারণ গার্হস্থ্য আশ্রম না হলে এই মনুষ্য জন্ম হবে না, তাই ওটারও প্রয়োজন আছে। তারপর বানপ্রস্থ, একটা নির্দিষ্ট সময়, সন্তান বড় হলো, পরিবার পরিজন স্বাবলম্বী হলো, আমি আমার চাবির ঝোলা তাদের হাতে সমর্পণ করলাম এবং নিজেকে চলার জন্য যতটুকু প্রয়োজন সেটুকু গ্রহণ করে আমি বানপ্রস্থে যাব। অর্থাৎ সেই সময় আমার কাছে দুটো চিন্তা কাজ করবে। এক, ভগবত চিন্তা, তার উদ্দেশ্যে প্রসাদ নিবেদন, তাকে দুবেলা ভোগারতি প্রদান, তার প্রতি শ্রদ্ধা, তার প্রতি নিষ্ঠা, যতটা সময় পারবো তার কাছে পৌঁছাবো। ঠিক যেটা গার্হস্থ্য আশ্রমে হয়তো আমি চাকরি করেছি, হয়তো আমি ব্যবসা করেছি, হয়তো আমি কৃষিকাজ করেছি। সকল সময় কি করতো, চাকরি হলে অফিসে, কৃষিকাজ হলে মাঠে, ব্যবসা করলে দোকান বা নিজের অফিসে।
ঠিক যেমন সেখানে 24 ঘন্টার বেশিরভাগ সময় কাটিয়ে এসেছি, বা ওই মাঠের চাষবাস নিয়ে চিন্তা করেছি, ব্যবসাকে বড় করার চিন্তা করেছি, ওই চাকরি বা কর্পোরেট সংস্থাকে আরো মাল্টি ন্যাশনাল করবার চিন্তা করে নিজেকে 24 ঘন্টার মধ্যে অধিক সময় দিয়েছি, বানপ্রস্থে এসে সেটাই হবে ঈশ্বরের প্রতি সময় দেওয়া। আপনার নিজের গুরুদেব, ইষ্ট দেবতা, আপনার নিজের সাধন, ভগবানের কাছে নিজেকে নিমজ্জিত রাখা। কিন্তু এই বানপ্রস্থে এসে আপনি যদি আবার চিন্তা করেন, ভাই এই তো রেখে এসেছিলাম বাবা, দেখ তো ইন্টারেস্ট কত পেলাম, হবে না। দেখুন, ওখান থেকে আপনি নেবেন, আপনাকে না নিলে তো আপনি জীবনে চলতে পারবেন না। ওটা আমি আপনাদের কখনোই বলবো না যে আপনি কিছু নেবেন না, কিন্তু সেটা যতটুকু চলানোর জন্য প্রয়োজন হবে ততটুকু, তবেই আমরা এই ভগবত চিন্তায় নিজেকে অংশগ্রহণ করি। এইটাই হলো কামনা পরিত্যাগ। যে আমার ছিল, আমি 10 কোটি টাকার মালিক ছিলাম, 100 কোটি টাকার প্রপার্টি ছিল, কিন্তু আমি 10 লাখ টাকা নিয়ে নিজের মতো করে একটি আশ্রম বানিয়ে আমি এখানে কষ্টে সৃষ্টে আমি ঈশ্বর সাধন করছি। এইটা প্রয়োজন, এইটা প্রয়োজন। 72তম শ্লোকে ভগবান আরো কি বলছেন দেখুন। ঈশা ব্রাহ্মী স্থিতি পার্থ নৈনাং পার্থম পাপ্রো বিহুজ্যতি স্থিত্বা স্যমন্তকালেওপি ব্রহ্ম নির্মাণমিচ্ছতি। হে অর্জুন, এই হলো ব্রহ্মপ্রাপ্ত পুরুষের স্থিতি। এই অবস্থা প্রাপ্ত হলে তিনি আর কখনো মোহগ্রস্ত হবেন না। অন্তিম সময়ে তিনি এই ব্রাহ্মী স্থিতি লাভ করবেন, তিনি ব্রহ্মানন্দ বা ব্রহ্মানন্দ লাভ করবেন। অর্থাৎ আমরা পরিষ্কারভাবে অনুধাবন করলাম, অর্থাৎ ভগবান এখানে পরিষ্কার বলল, যিনি মায়া মমতা বর্জিত হবেন, নিরহংকার হলে কামনা স্পৃহা মমতা আর থাকবে না। কারণ অহংকার সবের মূল কারণ, কারণের অভাবে কার্যের অভাব স্বতই সিদ্ধ হয়। তবুও স্পষ্টভাবে বোঝানোর জন্য ভগবান এই শব্দের উচ্চারণ করলেন। তিনি বললেন নিরহংকার হতে হবে। দেখুন, অহংকার যদি আমি বর্জন করতে পারি, অহংকার থেকে সমস্ত কিছুর বিনাশ ঘটে। তাই অর্জুন, তুমি ব্রহ্মপ্রাপ্ত পুরুষের স্থিতি হও, তুমি মায়া ত্যাগ করো, মমতা ত্যাগ করো, কামনা বর্জিত করো, কামনাকে সংযত করো এবং স্থিতপ্রজ্ঞ ব্যক্তি হওয়ার অবস্থা প্রাপ্ত হলে তুমি আর মোহগ্রস্ত হবে না। আর এই অন্তিম সময়ে যিনি এই ব্রাহ্মী স্থিতি লাভ করেন, যার মধ্যে সেই ব্রহ্মজ্ঞানের স্থিতি তৈরি হয়, যিনি লাভ করেন যে হ্যাঁ সত্যি ভগবান যাকে দিয়ে এই ব্রহ্মের স্থিতি দর্শন করান, তিনি পরম ব্রহ্মানন্দ প্রাপ্ত হন। তিনি আর তখন পিছু টান তার আর থাকবে না। মৃত্যুকালে থাকা সমভাব সাধককে তৎক্ষণাৎ উদ্ধার করে দেয়, কিন্তু মৃত্যুকালে যদি সমভাবে থেকে মন বিচলিত হয়ে যায় তাহলে তার সাধনা ব্যর্থ হয় না। তিনি যোগভ্রষ্টের গতি লাভ করেন এবং সমভাবের সংস্কার তাকে বলপূর্বক নিজের দিকে আকর্ষিত করে, তিনি পরমাত্মাকে লাভ করেন। অর্থাৎ ভগবান পরিষ্কার। এই যে আমাদের মধ্যে অনেক সময় এরকম দেখানো যায় যে ব্রহ্ম কি, ঈশ্বর কি, সংসার কি, মায়া কি, এদের পরস্পরের সম্বন্ধ কি, আমি কে, কোথা থেকে এসেছি, আমার কর্তব্য কি, আর আমি কি করছি, ইত্যাদি বিষয়ের সম্যক জ্ঞান না হওয়া হলো মোহ। এই যে ধারণা যদি আমার মধ্যে না আসে, এটাই হলো মোহ। অনাদিকাল থেকে জীব এইভাবে মোহগ্রস্ত হয়ে আছে, সেই জন্যই সে এই সংসার চক্রে আবর্তিত হচ্ছে। কিন্তু মানুষ যখন অহংকার, মমতা, আসক্তি, কামনারহিত হলেও উপরুক্ত ব্রাহ্মস্থিতি লাভ করবে, তখন তার এই অনাদি সিদ্ধ মোহ সমূলে বিনাশ প্রাপ্ত হবে, পুনরায় আর মোহ উৎপন্ন হবে না। একবার ব্রহ্মের জ্ঞান, একবার পরমানন্দের সন্ধান, একবার ঈশ্বর সাধনের আস্বাদন যখন আপনি পেয়ে যাবেন, আপনার আর এখানে আর কোনো মোহ কাজ করবে না। দেখুন, বাস্তব শব্দ এটাই, আমি এসেছি, আমি ফিরবো। রিটার্ন টিকিট হাতে কাটা আছে, ফিরতে আমাকে হবেই। কেউ 5-এ ফিরবে, কেউ 25-এ ফিরবে, কেউ 55-এ ফিরবে, কেউ 85-তে ফিরবে, ফিরতে হবে। আর ফেরার আগের মুহূর্ত আমার কাজ, যিনি আমায় পাঠিয়েছেন তার প্রতি নিজের স্বাভিমান, নিজের শ্রদ্ধা, নিজের ভক্তি, নিজের নিধিধ্যাসন, নিজের স্যালেন্ডার, 100% স্যালেন্ডার হওয়াটা জরুরি। এটুকুই ইম্পর্টেন্ট। সাংখ্যযোগ দর্শনে এইভাবে নিজেকে ভগবানের কাছে স্যারেন্ডার করে তার শরণাপন্ন, হে প্রভু তুমিই চালক, তুমি যন্ত্রী, আমি যন্ত্র, তুমি আমায় চালিয়ে নাও, তুমি আমার পথ দেখাও। এই মানসিক স্থিতি তৈরি করি পরমানন্দ সত্তায় নিজেদের যোগী সাধনায় নিজেদেরকে যুক্ত করার শ্রদ্ধা বা ভক্তি স্বরূপ হৃদয় তৈরি করি। এই হলেই আমরা ভগবান প্রাপ্তি পাব, ভগবানকে পাব। কামনাকে পরিত্যাগ, মমতা বর্জন, অহংকারকে ধ্বংস করে আমরা আসুন সেই সচ্চিদানন্দ পরমাত্মা স্বরূপ সেই ভগবানের দিব্য দৃষ্টি, তাকে অনুশাসন বা অনুধাবন, অনুসরণ করবার বা আস্বাদন করবার চেষ্টা করি। হরি ওম, ওম তৎসৎ। আজ এটুকুই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা এইভাবেই দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শেষ করছি। ওম তৎসিদ্ধীতি শ্রীমদ্ভাগবত গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে সাংখ্যযোগ নাম দ্বিতীয় অধ্যায়।
ওম তৎসৎ। হরি ওম, হরে কৃষ্ণ। ধন্যবাদ।